মাত্র পঁয়ত্রিশ পয়সায় এক কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাইবা এই যাত্রীর প্যাসেঞ্জার গাড়িতে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি যাত্রীর এই ই রিক্সাটা আপনি লইতে পারবেন।
এটার মধ্যে থাকবো পাঁচটা ব্যাটারি। আপনি ভিতরে যেটা প্যাসেঞ্জার দেখছেন এটার মধ্যে আছে চারটা ব্যাটারি।
ফার্স্ট ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ, সাইডটা ব্যাটারি। তো মাত্র পঁচাশি হাজার ডাউন পেমেন্টে যাত্রীর এই লোডারটাও আপনি নিতে পারবা। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. এই ভিডিওটা তারা লাগে বহুত বেশি স্পেশাল, যারা হইছে গিয়া একটা টুকটুকের টুকটুক কিনিয়া টুকটুক চালাইয়া যারা স্বনির্ভর হইতেছে তার লাগি তো একটা স্পেশাল ভিডিও। আজকে থেকে আপনারা জানেন যে করিমগঞ্জের যে যাত্রী শোরুম, তারা বিগত কয় মাস থেকে কোনো টেকনিক্যাল কারণে তারা ফাইন্যান্স বন্ধ আছে। তো ফাইন্যান্স বন্ধ থাকলে আপনারা জানেন টুকটুকের যত দাম সেই টাকা আপনার ক্যাশ দিয়ে টুকটুক নিতে লাগতো, ই রিক্সা যেটা। ওকে, তো খুশির খবর এটাই যে ওখান তারা এখানে আবারও ফাইন্যান্স শুরু হয়েছে এবং আগে যে আগে যে অ্যামাউন্টে ডাউন পেমেন্ট দিয়া আপনার ই রিক্সা নিতে হইতো সত্তর পঁচাত্তর হাজার, তো ওখন যেহেতু আবার নতুন করে শুরু হয়েছে তো ডাউন পেমেন্টের মাত্রাটা ওখানে আরো বহুত বেশি কমে গেছে। ওখান মাত্র পঁয়ষট্টি হাজার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়া আপনি একটা ই রিক্সার মালিক হইতে পারবা। এছাড়া আরো অনেকগুলো অফার আছে, তো সেই অফারগুলো জানতে আজকে আমি আবারও আইছি যে যাত্রীর ই রিক্সা শোরুমে, ঠিক আছে? এবং আমরা এই শোরুমে যাইমু এবং দেখবো তার কাছে কিতা কিতা মডেল আছে এবং কত প্রাইস, কিতা কিতা ফিচার্স আছে, এগুলা দেখবো। তো যারা এই ভিডিও দেখলা সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা এবং ভিডিও দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। তো বন্ধুরা, আমরা দেখুন এখানে আই গেছি যাত্রী শোরুমে। তো দেখতে পাই যাত্রী ই রিক্সা এখন আরও সহজ লইব শ্রীরাম ফাইন্যান্সের সাথে। আচ্ছা, এটা ফাইন্যান্সের কথা লেখছে, ঠিক আছে। তো এই যে এই যে ই রিক্সাটা, এটা হচ্ছে কি প্রাইমারি আমরা যেটা আমরা ভিডিও দেখাইমু। তো এছাড়া নতুন একটা দেখলাম, এটা হচ্ছে কি ই লোডার। তো এইসবের এইসবের বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো একটা হচ্ছে কি প্যাসেঞ্জার আর একটা হচ্ছে কি লোডার, মানে জিনিসপত্র লইয়া যাবার লাগিয়া। তো আমরা দেখুন আসেন গিয়া অথরাইজ ডিলার, ডিলার হচ্ছে কি R S motors, তো রামকৃষ্ণ মিশন রোড, আপনার চিলড্রেন পার্কের উল্টা দিকে আমি দেখাইলাম। এই দেখুন তার এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। আমি আবারও লোকেশনটা কই দিই, আমরা আছি গিয়া রামকৃষ্ণ মিশন রোড, এই হচ্ছে গিয়ে চিলড্রেন পার্ক, এবং এই চিলড্রেন পার্কের ঠিক উল্টা দিকে তারা রয়েছে কি এই যে শোরুমটা দেখতে পারবা আর এস মোটরসের। এই হচ্ছে গিয়ে গভট হায়ার সেকেন্ডারি স্কুল। এদিকে হচ্ছে কি রামকৃষ্ণ মিশন থেকে, রামকৃষ্ণ মিশন থেকে যখন আপনার আপনি গভট স্কুলের দিকে আইবা, তো এই এই মানে রাস্তার মাথাতে এই হাতের বাম দিকে হচ্ছে কি তার এই শোরুমটা। তো চলুন আমরা এখন ভিতরে যাই। ভিতরে গিয়েই আপনি দেখতে পারবা, স্পেশালি আমার ভিউয়ার্সের দেখানির লাগিয়া এই যে তিনটা এই রিক্সা এখানে এখানে ডিসপ্লে করিয়া রাখা আছে। তো এখানে আসুন কি আমার দাদা পার্থদা, তো এখানে রয়েছে ম্যানেজার। তো পার্থদার কাছ থেকে আমরা একটু ডিটেলস নেবো।
আমরা যাত্রী শোরুমে আগে ফাইন্যান্সের সিস্টেম আছিল, মধ্যে ফাইন্যান্সটা বন্ধ হয়ে গেছে, কখন আবারও নতুন করে ফাইন্যান্স শুরু হয়েছে। ফাইন্যান্সটা হইল গিয়ে আপনারা দেখতে পারবা শ্রীরাম ফাইন্যান্স, শ্রীরাম ফাইন্যান্স একবারে ইজি ডকুমেন্ট দিয়ে আপনারা ই রিক্সা yatri E rickshaw আপনারা নিতে পারবা।
শ্রীরাম ফাইন্যান্স, ওকে, হ্যাঁ,
ডকুমেন্টসগুলো হইল গিয়ে আপনার যে নিত কাস্টমার তার লাগবো PAN card, Aadhaar card, photo size copy, পাঁচটা চেক, আর একজন সাধারণ গ্যারেন্টার লাগবো। গ্যারেন্টার যে চাকরিয়ান হইতে লাগবে এমন কিছু না, যে কোনো একজন গ্যারেন্টার হইতে লাগবো। গ্যারেন্টারও লাগবো প্যান কার্ড, আধার কার্ড আর ফটো সাইজ কপি।
ওকে,
আর এটা আরেকটা জিনিস আমি কইয়া দিই যে চেক যেটা, চেক যদি কেউ নাও থাকে তাইলেও ফাইন্যান্স হইব।
আচ্ছা,
আপনার এখানে আইডি বা চেক না থাকলেও ফাইন্যান্স হইব।
ফাইন্যান্স হবে না নি? আচ্ছা, তো এগুলো যদি একটা গাড়ি কেউ নিতে চায় তো ন্যূনতম কত ডাউন পেমেন্ট লাগবো?
ন্যূনতম পঁয়ষট্টি টাকা সত্তর হাজার টাকার ভিতরে হয়ে যায়। এটা সিভিলের উপরে একটু বেস করে। তার যদি সিভিলটা মোটামুটি একটু খারাপ থাকে তখন সত্তর লাগি যায়, নাইলে পঁয়ষট্টি হাজারেও হয়ে যায়।
পঞ্চাশ হাজার হয়ে যাবে না? আগে যখন আগে যখন লাস্ট ভিডিও করছিলাম তখন তখন কত টাকা লাগতো আগে ডাউন পেমেন্ট?
তখন পঁচাত্তর আশি হাজার টাকা লাগে।
পঁচাত্তর আশি হাজার না নি? তো আজকের দিনও দেখুন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি যাত্রীর এই ই রিক্সাটা আপনি লইতে পারবা। তো দাদা আমরা ফিচার্স দেখলেই আমরা এখানে তিনটা দেখলাম, তিনটা আলাদা আলাদা না সেম ফিচার্স? হ্যাঁ,
কালারটা খালি চেঞ্জ, আর বাকি ফিচার সব সমান।
সব সমান না নি? তো এখানে আমরা দেখতে পারলাম একটা হচ্ছে কি লাল কালারের একটা, এটা হচ্ছে কি সবুজ নি না ব্লু, স্কাই ব্লু, এবং আরেকটা দেখলাম এটা Matte grey.
এটা হলো গিয়া স্কাই ব্লু, এটা ম্যাট গ্রে।
তো এখানে আর কিতা কিতা কালারের ইয়ে আছে
আরো আমরা কালারে এখানে আমরা জায়গা ডিসপ্লে করার জায়গা ছোট থাকায় আমরা গোডাউনের মধ্যে আছে, গোডাউনের মধ্যে কসমিক ব্লু আছে, লেজার ব্লু, আরো দুইটা কালার আছে। আপনারা যদি চান আপনারা এখান থেকে আমরা আনিয়ে দিতে পারবো।
আর দেখতে পারবো না নি? তো ঠিক আছে, আমরা একটু ফিচার্স দেখিলে কিতা কিতা একেবারে প্রথম থেকে শুরু করি না নি?
হুম,
হইন চাক্কা থেকে আমরা শুরু করি।
চাকা আপনারা বিশেষত সিয়েট বা এমআরএফ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মিটার যেটা আছে এটা হলো আপনার ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার না নি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এই যে দেখুন, ঠিক আছে, খুব সুন্দর সিস্টেম। এখানে ওই
ওই যে সুইচগুলো আছে এগুলো সুইচ কোম্পানির, বহুত ভালো কোম্পানির সুইচ।
কোম্পানির সুইচের না নি?
হ্যাঁ হ্যাঁ, সুইচ কোম্পানি।
ওকে,
আপনার এখানে অডিও সিস্টেম আছে, সব প্রত্যেকটার মধ্যে পাইবা।
ইনবিল্ট প্রত্যেকটার মধ্যে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে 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 চাবিটা কিতা? ওই যে এখানে দেখলাম।
এটা হলো হ্যান্ডেল লক করা। ওই যে যে এটা এরকম ঘুরাইয়া আপনি হ্যান্ডেল বাইকের মতো লক করতে পারবা।
ওকে, এটা লক হয়ে যাবে না নি? লক হয়ে যাবে না নি?
হুম,
তো চুরি থেকেও বাঁচার লাগে এইসব জিনিস দেওয়া আছে। তাছাড়া আমরা এদিকে দেখিলাই। আচ্ছা, এটার মধ্যে কয়টা ব্যাটারি?
চারটা ব্যাটারি,
একটু ওটা উঠাচ্ছি, এখানে দুইটা আর এখানে দুইটা না নি?
পিছনে দুইটা।
এই যে দেখুন চারটা ব্যাটারি। আচ্ছা, কত সময় ব্যাকআপ দিব আপনার এটা?
ব্যাকআপ একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার আপনি এক চার্জে চালাইতে পারবা।
এই যে এই যে চারটা ব্যাটারি, মানে ফুল চার্জ দিতে কত সময় চার্জ দিতে লাগে?
সাত আট ঘন্টা মিনিমাম লাগবে,
তো সাত ঘন্টা লাগে কত টাকার ইলেকট্রিসিটি নিব?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ না? তো যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় আপনার একশো ত্রিশ কিলোমিটার হয়, ঠিক আছে, তখন এই কত টাকায় এক কিলোমিটার যাইব গাড়িটা?
হ্যাঁ, ধরুন ত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা লাগবে এক কিলোমিটার।
তো দেখুন মাত্র ত্রিশ থেকে ধরুন মাত্র পঁয়ত্রিশ পয়সায় এক কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাইবা এই যাত্রীর প্যাসেঞ্জার গাড়িতে। তো ওইরকম আর কোনো জায়গায় পাইতা নাই। আচ্ছা, তো আমরা তো ব্যাটারি তো দেখলাম, ব্যাটারির মধ্যে কিতা ফেসিলিটি আছে? মানে হ্যাঁ,
ব্যাটারির মধ্যে ফেসিলিটি এটাই, এটা আপনি পনেরো মাসের ওয়ারেন্টি থাকবো। ওয়ারেন্টি যে আমরা ব্যাটারিটা আপনারা যে ঠিক করে দিব এটা কোনো নাই, আপনার ব্যাটারি নষ্ট হইব আপনারা আবার নতুন ব্যাটারি দেওয়া হইব।
না আমরা তো বিভিন্ন সময় শুনি যে ব্যাটারি নষ্ট হয়েছে, না আমরা আমরা ওরকম শুনি যে নষ্ট হয়ে গেছে, কোম্পানিত ফাটানি হইব, কোম্পানি থেকে আইব, এরকম কিছু নেই।
আমরা শোরুমে এরকম কোনো ঘটনা হইছে না। না, আমরা ওই যে ব্যাটারিটা দেওয়া হয়, এটা ইস্টম্যান কোম্পানির ব্যাটারি, এটা ডিলারশিপও আমরা আমরা এখানে লইয়া আইলে আমরাও রিপ্লেস করিয়া দিব, আপনার বাইরে কোনো খানো যাইতে লাগতো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আপনার ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমরা দেখি, আর এটা হচ্ছে কি যদি বৃষ্টি উষ্টি যদি পড়ে তখন এগুলা ইয়ে হয়। আচ্ছা, তো চার্জারটাও দেখলেই না নি? এটা কি তা ভোল্টস ভোল্টসম্যান ইয়া মালি, ও কত বড় চার্জার নেই, দেখুন কত বড় চার্জার বন্ধুরা।
বোল্টা বোল্টস
ঠিক আছে, একটু একটু উঠাও চার্জারটা আমরা দেখি।
এটাও ইস্টম্যান কোম্পানি।
আচ্ছা, এই যে দেখুন বড় চার্জারটা, ঠিক আছে।
চব্বিশ মাস টাকা হবে।
এটা কিছু ওয়ারেন্টি আছে নি? ওই যে চব্বিশ মাস ওয়ারেন্টি আছে না নি?
হ্যাঁ, এটা চব্বিশ মাস আছে। হুম হুম
ব্যাটারি কা লাইফ গার্ড। ওকে, তো সামনে আরো দেখাই দিছি, ফিচার জানিলেইছি। তো আমরা কয়টা এই সাইডেরও আমরা দেখাই দিলাম, ঠিক আছে। আচ্ছা, এটার নাম কি? যাত্রী ডিএলএক্স ডিলাক্স।
যাত্রী ডিলাক্স। হ্যাঁ,
আচ্ছা, তো মানে ডিলাক্স ছাড়াও কিন্তু অন্য মডেলও আসেনি?
ডিলাক্স আর অন্য মডেল আছে। আমরা এই মডেলের মধ্যে সেম গাড়ির মধ্যে আপনার লিথিয়াম ব্যাটারিও পাইবা। লিথিয়াম ব্যাটারি যেটা, এটা আপনার গিয়া দাম পড়বে দুই লাখ দশ হাজার।
আচ্ছা,
আপনি যদি ফাইন্যান্সে নিতে চান তখন গিয়ে আপনার এক লাখ টাকার মতো আপনার ডাউন পেমেন্ট লাগবে।
ডাউন পেমেন্ট হইব না নি?
আর এটা সবথেকে বড় ফেসিলিটি, আপনি যদি লিথিয়ামটা নেন এটা আপনার তিন বছরের ফাইন্যান্স হইব।
হ্যাঁ, আচ্ছা,
আর আপনি যদি এই গাড়িটা নেন, লিডেড অ্যাসিড ব্যাটারি দিয়ে যদি গাড়ি নেন তাহলে আপনার মাত্র চব্বিশ মাসের হইব ফাইন্যান্স।
হুম, লিড এসিডের যদি লয় তো এটার ফাইন্যান্স হবে কি দুই বছরের, আর লিথিয়াম আয়নের যদি যদি হয় তো তোর গাড়ির দাম বাড়িয়ে যাব, আর কিন্তু ফাইন্যান্স তিন বছরের থাকবো না নি?
দুই বছর চব্বিশ মাস, তখন যেটা গাড়ির দাম বাড়ি যাবে, ফাইন্যান্স তিন বছর হইব।
ওকে, আচ্ছা, যদি কেউ এই গাড়িটা মানে এই ব্যাটারির গাড়ি আর লিথিয়াম আয়নের গাড়ি তে ডিফারেন্স কিটা?
ডিফারেন্স হলো গিয়ে এইটার মধ্যে ডিস্টিল ওয়াটার ডালতে লাগে, লিথিয়াম ব্যাটারি কিচ্ছু ডালতে লাগে না, খালি মেনটেন্যান্স নাই, খালি আপনি চার্জ দিতে আর চালাইতে।
মেনটেনেন্স নাই। ওকে ওকে,
আর লিথিয়াম ব্যাটারিটা একটু তাড়াতাড়িও চার্জ হয়ে যায়, ফুল চার্জ হয়ে যায়।
বুঝছি। তো দেখছেন বন্ধুরা, তো আপনার কাছে দুইটা অপশন আছে, আর এই দুইটা মডেলই তো পাওয়া যায় তোমরা এখানে।
হ্যাঁ, দুটো মডেল পাওয়া যায়। আর আপনার আরেকটা মডেল আছে, এটা হলো গিয়ে লোডার ট্রাক যেটা পাওয়া যায়, হ্যাঁ ফটোর মধ্যে।
হ্যাঁ, বাইরে যেটা ফটোর মধ্যে দেখছিলাম, ঠিক আছে। তো আমরা এটারও একটু ফিচার্স জানিলাই। তো এটা লোডারটা আসেনি আপনার এখানে?
লোডারটা বর্তমানে আমরা নাই, স্টকও নাই, শেষ হয়ে গেছে। আমরা দুই তিন দিনের মধ্যে আই দিব, আবার মাল আই ঢুকে দিব।
ঠিক আছে। তো বন্ধুরা আমরা লোডারটাও একটু দেখিলে, লোডারটা দেখানোর লাগে যেহেতু তার কাছে নাই, তো এখানে আছে, মানে I mean ফটোর মধ্যে আছে, তো ফটোর মধ্যে থেকে একটু জানিলেই। আচ্ছা, শুনছি একটু লোডারের বিষয়।
লোডারটার মধ্যে থাকবো পাঁচটা ব্যাটারি। আপনি ভিতরে যেটা প্যাসেঞ্জার দেখছেন এটার মধ্যে আছে চারটা ব্যাটারি, এটার মধ্যে থাকবো পাঁচটা ব্যাটারি।
ফার্স্ট ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ, সাইডটা ব্যাটারি, হ্যাঁ,
এটার আপনার ক্যাপাসিটি আপনার পাঁচশো থেকে ছয়শো কেজি থাকবো, মানে পাঁচ কুইন্টাল বা ছয় কুইন্টাল পর্যন্ত আপনার Load capacity.
লোড টানতে পারবো না নি? ওকে ওকে ওকে। বাকি বাকি যেগুলো মানে সাউন্ড সিস্টেম সিস্টেম এগুলো তো টুকটুকের মতোই থাকবো না নি?
এটা সব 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 কিছু থাকবে
আর এটার কিন্তু একটাই মডেল আছে না, এটারও এরকম আছে, বোধটা থাকে না, এটা ডিক্কি বড় থাকতো, এটা বোধ।
না। এটার মধ্যে মডেল আলাদা আলাদা আছে। যদি আপনি মনে করেন বিস্কুটের লাগে নিতে, এটা পুরা ইয়ে থাকবো, বন্ধ থাকবো, আপনি এটার মধ্যে বেকারি আইটেম নিতে পারবা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার এটা হলো গিয়ে খোলা, এটার মধ্যে আপনি পাথর বালি এইসব জল এইগুলা নিতে পারবেন।
জলুল এগুলো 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 নেওয়া যাবে না নি? তো এটার মধ্যে এটা যদি কেউ লইতে চায় তো তার ডাউন পেমেন্ট কত পড়বো?
এটার ডাউন পেমেন্ট পড়বো আশি থেকে পঁচাশি হাজার হয়ে যাব, হয়ে যাব।
ডাউন পেমেন্টে হয়ে যাবে না নি? তো বন্ধুরা দেখুন, তো তো মাত্র
আর এটা এটা যদি আপনি ক্যাশে নিতে চান এটার দাম গিয়ে পড়বে এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই। তো এটার মধ্যে কিন্তু ব্যাটারির ওই অপশনটাও আছে নি, ওই যে লিড অ্যাসিড ব্যাটারি এবং লিথিয়াম আয়ন, এই দুটো ভার্সনে পাওয়া যাবে না নি?
আর এটা সেম অপশন, এটারও দুটোটা আছে, দুটোটা আছে।
তো দেখুন, যদি আপনার লোডার লাগে তো মাত্র পঁচাশি হাজার ডাউন পেমেন্টে যাত্রীর এই লোডারটাও আপনি নিতে পারবা। এদিকে দেখুন আমরা একটা ই রিক্সা পাইছি, যেটা হচ্ছে কি আর এস মোটরস, মানে yatri E rickshaw, ঠিক আছে। তাহলেও একটু জিগাই নাই। নাম কি আপনার?
দীপক।
ওকে, এখান থেকে লইছেন নি?
হয়, গাড়িটা খুব ভালো, মানে অন্য কোম্পানি থেকে গাড়িগুলা যাত্রী <clears throat> গাড়িটা খুব ভালো।
ওকে, কীরকম গাড়িটা? বালা না নি?
হ্যাঁ, মাইলেজ বহুত ভালো দেয়, মনে করো সমস্ত দিনও চালানি যায়।
আচ্ছা, কতক্ষণ মাইলেজ ফাইন? কত? ঠিক আছে, খুশি তো তুমি গাড়ি লইয়া?
হয়, বা তারা এখানে ব্যাটারি ট্যাটারি কোনো প্রবলেম থাকলে ব্যাটারি ট্যাটারি চেঞ্জ করিয়া তারা তাড়াতাড়ি হয়।
ঠিক আছে, জায়গা চেঞ্জ করে দিলাম তারা
আমিও আইছি মনে করো আমার একটা প্রবলেম নিয়ে, তো তারা কইছেন তা চেঞ্জ করে দিলেই নতুন নতুন ব্যাটারি দিয়ে।
চেঞ্জ করে দিবেন না? ঠিক আছে।
এখন আমরা গাড়ির সকার দেখিলাই, সকার ভালো হইলে মানে যারা প্যাসেঞ্জার তারা বহুত আরামে চলতে পারবো না নি?
আগে এই সকারটা দিত না, এখন নতুন।
হ্যাঁ, কই সকার? ও নিচে যাইতে লাগবো নি?
ওই যে ওই যে ও মা গো, নাইলে ওদিক দিয়েও
না না, ওই আমি নিচ দিকে দেখাই দিব। ও ওই যে সকারটা কোনটা? ওই যে ডাইন দিকে যেটা দেখলাম,
দুইটা, দুই সাইডে দুইটা শোকার আছে, ও একটা শোকার, ও একটা শোকার।
ও এ একটা না নি? ওকে, আগে এগুলো আসেন না।
আগে এগুলো আছে না
আচ্ছা, যার কারণে ই রিক্সা বহুত বেশি ইয়ে হইতো। তো not only not only শুধু মানে ড্রাইভারের, প্যাসেঞ্জারের কমফোর্টের লাগেও তারা মানে এই এই দৃষ্টিটা তারা রাখছে, যেগুলো সরকার তারা দিয়া দিছে।
প্যাসেঞ্জারের লাগে মানে সুবিধা হইতো।
এটা এলয় নেই এগুলা,
ও এলো
এগুলা তো সেলসের দেখলাম। আর যদি কেউ সার্ভিসিং করাইতে হয় কোন জায়গা,
সার্ভিসিং করাইলো সেম আপনার শোরুমে, আমরা এখানে সেল সার্ভিস সব কিছু আছে।
সব কিছু আছে না?
আপনার যদি এটা চার্জারও যদি নষ্ট হয় আপনি বাইরে লইয়া যেতে লাগতো না, আমরা এখানে লইয়া আইবা, আমরা এটা রিপেয়ার করিয়া দিব বা ঠিক করিয়া দিব।
এটা একটা স্পেশালিটি হয়ে গেল কি, এই গাড়িটা মেড ইন ইন্ডিয়া কিন্তু, যার প্রমাণ হয়েছে কি এই যে দেখেন, ঠিক আছে, যাত্রী ইলেকট্রিক ভেহিকল উত্তরপ্রদেশের মধ্যে বনছে এটা। আগে তো দেখছিলাম যে ধরেন অন্য জেলার কেউ নিতে পারতো না, তো এখন কি তা পারবো নি বা ফাইন্যান্স হইব নি?
ওখন পারবো, ওখন আপনার যদি শিলচরের কাস্টমার হয় নিতে পারবো, হাইলাকান্দির কাস্টমার হইলেও নিতে পারবো, যে কোনো জায়গার কাস্টমার নিতে পারবো, ত্রিপুরারও নিতে পারবো, ফাইন্যান্সে নিতে পারবো
ত্রিপুরার যদি হয় নিতে পারবো না নি? ফাইন্যান্স হইতে পারবো। আচ্ছা, একটা জিনিস জিজ্ঞেস আসলাম যে যাত্রী শোরুম কিন্তু অন্য জায়গাতে আসেনি না শুধু করিমগঞ্জেই?
না, শুধু বরাকভ্যালির মধ্যে শুধু করিমগঞ্জ।
করিমগঞ্জে না? তো বন্ধুরা আপনারা দেখছেন যে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি যাত্রীর একটা প্যাসেঞ্জার ই রিক্সার আপনি মালিক হইতে পারবা। তো ওখান কিন্তু একটা খুব সুন্দর সুযোগ, কারণ আগে কিন্তু অনেক অনেক বেশি ডাউন পেমেন্ট আছিল। তো এবার থেকে মানে এবার যে আবার নতুন করিয়া যে তারা ফাইন্যান্স সিস্টেমটা শুরু হয়েছে, তখন ডাউন পেমেন্টের মাত্রা বহুত বেশি কমানি হয়েছে, যাতে আপনারা যারা আসুন, যারা এরকম ভাবরা যে একটা একটা ই রিক্সা চালাইয়া, একটা টুকটুকি চালাইয়া আপনি আপনার পরিবার চালাইতা, তারা লাগি কিন্তু ফাইন্যান্সে এই সুযোগটা দিয়া দিছে। তো এই সুযোগটা হাতছাড়া করবা না। এবং যেহেতু not only খালি আপনার প্যাসেঞ্জার ই রিক্সা, লগে আপনার যেহেতু লোডারও ফাইরা, তো যারা যারা মানে বিজনেস রিলেটেড বিভিন্ন কাজ আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় জিনিস লিয়ে জিনিস লিয়ে যেতে লাগে, আপনারা কিন্তু তারা এই যে লোডারটাও ট্রাই করতে পারেন। তো এইসব বিষয়ে বিস্তারিত জানতে স্ক্রিনের যে ফোন নাম্বার দেওয়া আছে এইসব নাম্বারে আপনারা যোগাযোগ করে নিবা, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই শেষ করতাম। Thank you, Joy Hind.